হ্যালো শ্রোতাগণ, বন্ধু বান্ধবরা, যারা টিভির পর্দা এবং রেডিওর পিছনে দেখতেছেন, তাদেরকে সকলে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন আশা করি জানাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সেই সুদর্শন পুরুষ যাকে দেখার জন্য কচি, বুড়া, বয়স্ক এবং কি মায়ের গর্ভে যাগুলো আছে সেগুলো গুতাগুতি করতে আছে সেই সুদর্শন পুরুষকে দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হ্যাঁ, আসলে সেই সুদর্শন পুরুষ যাকে দেখলে মনের ভেতর কলজার মধ্যে পুকুত পুকুত করে, যাকে দেখলেই হৃদয়ে শীতল হয়ে যায়, সেই সুদর্শন পুরুষ। আশা করি সবাই দেখবেন এবং গ্যামজাম করেন না ভাই ও বোনেরা, আশা করি সবাই গ্যামজাম করবেন না। সেই সুদর্শন পুরুষকে দেখে যদি কেউ দৌড়ে যান তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে না। তার কারণ সে এতই সুন্দর, যাকে দেখলে মনের মধ্যে বু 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 করে, সেই সুদর্শন পুরুষ এই মঞ্চে আসার জন্য সেই সুদর্শন পুরুষকে আমন্ত্রিত করা যাচ্ছে। খান, খান আমন্ত্রিত জানাচ্ছে সেই মহান সুদর্শন পুরুষ খান। সেই সুদর্শন ও সুন্দরী পুরুষকে মঞ্চে আসার জন্য আহ্বান করা যাচ্ছে, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করা যাচ্ছে। সবাই তাকে হাত তুলে, একটু হাত তালি দিয়ে সম্বর্ধনা জানান প্লিজ। প্লিজ কেউ হুড়াহুড়ি করবেন না সেই মহাপুরুষ ও সুন্দর পুরুষকে দেখে। এই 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 ছেলে, এই পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও। এই মেয়ে, এই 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 মেয়ে, এই এই এই, আমি আইনি রক্ষকদের বলতাছি, এদেরকে সামলান, সামলান। তো এখন আমরা ওই সুদর্শন পুরুষের কাছ থেকে, ওই সুন্দর পুরুষের কাছ থেকে কিছু শুনতে চাই। আপনি যে সুন্দর ও সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডটা পাচ্ছেন, তো এটা আপনার কি বলার বা কি এমন মনে হচ্ছে?
I am fine, আমাকে ভালো লাগছে।
Wow wow, good good, excellent excellent. তো আপনার এই সুদর্শন পুরুষ হওয়ার যদি একটু কারণটা বলতেন তো।
আসলে তো আমিও জানি নাই যে আমি একটা এত বড় সম্মান অর্জন করব। তো আমি আগে থাকি অনেক চর্চা করছিলাম, তাতে আমাকে মনে করেন অনেক সম্মান দিয়েছে। আমি সবার কাছে সেই সম্মানের এও জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
ওফ ওফ, সবাই সবার পুটকি বেড়েছে, এটা তো আগে বলবে। Thank you, thank you so much.
আমি যখন এই মঞ্চের মাঝখান দিয়ে হেঁটে আসলাম, আমাকে হাজারো মেয়ে, হাজারো দুষ্টু দুষ্টু কচি কচি মেয়েরা আপনাকে অনেক কোশ্চেন করেছে। আপনি যদি অনুমতি দেন, আমি কি সেই কোশ্চেনগুলো করতে পারি?
বলো, বলো।
ধন্যবাদ। আচ্ছা স্যার, আপনি যে আজকের এই যে ড্রেসটা পরেছেন, এটা কোথায় থেকে নিয়েছেন আর এটার দাম কত স্যার?
আসলে তো এটা বাংলাদেশে পাওয়া যাবে না, এটা আমি আমেরিকা থেকে নিয়ে এসেছি।
ওই আমেরিকা থেকে নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমেরিকা থেকে নিয়ে এসেছি আমি।
স্যার, এটা if you don't mind sir, আপনি যদি এটার একটু প্রাইসটা বলতেন, হাজারো মেয়েরা একটু শুনতো স্যার। Sir, price?
এটা $1 মিলিয়ন।
উফ, স্যারের এই ড্রেসটার দাম $1 মিলিয়ন। এই মেয়েরা, তোমরা কি বুঝতে পেরেছো? এটার দাম $1 মিলিয়ন। স্যার, আপনি কি কখনো ভাবতে পেরেছেন যে আজকে আপনি এই বিশাল মঞ্চে সুদর্শন সুন্দরীর অ্যাওয়ার্ডটা পাবেন?
আসলেই আমি এটা কল্পনার বাইরে যে আমাকে এত সুন্দর একটা অভিনন্দন জানানো হবে। তো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ আমার পক্ষ থেকে। আসলে আমার সুদর্শন পুরুষ হওয়ার মতন আমার মধ্যে কিছুই নাই, তো এটা আমাকে ভুল করেই দিয়েছে নাকি?
আসলে স্যার সঠিক কথাই বলেছেন। আমার কেন জানি মনে হচ্ছে স্যারের শরীরে যদি আমরা হেরকেন নাগে যদি অনেক কিছু খুঁজতে যাই, স্যারের কিছু পাওয়া যাবে না। স্যার, আমি আপনার একটা কথা বলি স্যার, শেষ পর্যায়ে। তো এই যে হাজারো নারী যে আপনার উপর ক্রাশ খায়, আপনার দিকে গড্ডি যায়, পড়ি যায়, স্যার, এটা কেমনে কি স্যার?
আসলে এই নারীরা যে কিসব ক্রাশ খায় আমি জানি না। তো আমার মধ্যে এমন কিছুই নাই যে আমি এত বড় অ্যাওয়ার্ড পাবো। তো এই মহিলারা, নারীরা কিসক যে এত অনুভূতি দেখায় আমার প্রতি, আমি নিজেও বলতে পারি না।
স্যারকে আমরা অনেক কষ্ট করে এই মঞ্চে রেখেছি। আসলে অনেক ব্যস্ততার মাঝেও স্যার আমাদেরকে সময় দিয়েছে। স্যার, আমাদেরকে আর একটু সময় দেওয়া যাবে স্যার?
না, না, আমি সময় দিতে পারবো না। আমার আবারও অন্য কোথায় আছে, প্রোগ্রাম আছে, আমি চলে যাব সেখানে। আমার অনেক সময়ের দাম। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসলে স্যারের এখন বিদায় দেওয়ার পালা। কি বলবো, দুঃখ হচ্ছে, দুঃখ হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আর সবাইকে একটা কথা বলবো, BOLOD FAMILY, BOLOD ফ্যামিলির যে কন্টেন্টটা আজকে আপনাদের জন্য উপহার। কন্টেন্টটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। So tata.